আজ আমরা কোথায় চলে আসলাম? হ্যাঁ, ঠিক ধরেছেন, গেটওয়াল শপিং সেন্টার। আজ দুই মার জন্য শপিং করতে আসলাম, শাশুড়ি মার জন্য, মার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সবসময় আমার পাশে থাকবেন। এটা আমরা চলে আসলাম। এই ফ্লোরে শাড়ি অ্যান্ড থ্রি পিস বিক্রি হয়। আমরা এই দোকানটার থেকে সবসময় শাড়ি কিনি। সবসময় আমার শাশুড়ি মার জন্য, আমার নিজের মার জন্য বি প্লাস কাপড় কিনে নিই এখান থেকে। তাদের নাকি এই কাপড়গুলি অনেক ভালো লাগে পরতে, আরাম লাগে। তাই তাদের জন্য বি প্লাস কাপড় নিতে চলে আসলাম। তাদের কাপড় কিনতে গিয়ে আমার নিজের জন্য একটা চয়েস হয়ে যায়। তো আমি তো আমার জন্য নিতে আসিনি, তাই নিবও না। তো শাশুড়ির জন্য আর মার জন্য কিনতে এসেছি, মা শাশুড়ির মার জন্য কিনে নিব। এই তো আমার কেনাকাটা শেষ, চলে আসলাম বাসায়। আমার একটা ব্যাগ দেখে আমার আন্টি চয়েস করেছিল, তাই তার জন্য একটা ব্যাগ নিয়ে এসেছি। বাসায় পরার জন্য কাপড়গুলো কেমন হয়েছে বলেন তো?